আমার মার্কা কলস, ভেদরগঞ্জ উপজেলা মহিলা ভাইস চেয়ারম্যানের মার্কা কলস মার্কা। আমি চিনু মান্নান, আমি ভেদরগঞ্জ উপজেলা মহিলা আওয়ামী লীগের প্রেসিডেন্ট। যাই হোক, আমি ভেদরগঞ্জ উপজেলার সাবেক সাধারণ সম্পাদক আলহাজ আব্দুল মান্নান ব্যাপারীর সহধর্মিণী চিনু মান্নান। ভেদরগঞ্জ উপজেলার আলহাজ আব্দুল মান্নান ব্যাপারী ভাইস চেয়ারম্যান। আমি নির্বাচন করতেছি এই ভেদরগঞ্জ উপজেলার। দীর্ঘদিন আলহাজ আব্দুল মান্নান ব্যাপারী আমার, উনি রাজনীতির আমার বড় ভাই, এভাবে আমার হাজব্যান্ড। সেই রাজনীতি যে ভেদরগঞ্জ উপজেলা না, শরীয়তপুর জেলার ভিতরে সে আমাদের আলহাজ যে পানি সম্পদ মন্ত্রী রাজ্জাক ভাইয়ের সাথে রাজনীতি করেছেন, সেই রাজনীতিবিদ সে একজন বড় আমাদের নেতা। সে ভেদরগঞ্জ উপজেলার রাজনীতির জন্য অনেক পরিশ্রম করেছেন। আর এই আজ এই উপজেলার নির্বাচন মহিলা ভাইস চেয়ারম্যান আমাদের সবাই বলে সমর্থ দিয়ে বলছে যে মান্নান ভাই দীর্ঘদিন রাজনীতি করেছেন, আপনিও এই ভাইস চেয়ারম্যানে দাঁড়ান। আমি ভেদরগঞ্জ উপজেলা থেকে মহিলা ভাইস চেয়ারম্যান নির্বাচিত নির্বাচনে দাঁড়িয়েছি। আলহামদুলিল্লাহ, মান্নান ব্যাপারী সে তার অনেক জনপ্রিয়তা, সেই উপলক্ষে তার আমি সহধর্মিণী। আমার আলহামদুলিল্লাহ জনগণ আমার পাশে আছেন। এই উপজেলা থেকে আমার ভোট দিবেন, ভোট দিয়ে জয়যুক্ত করবেন। আমি এই জনগণের জন্য যেমন মান্নান ব্যাপারী সাধারণ সম্পাদক সাবেক যেরকম বর্তমান ভাইস চেয়ারম্যান রাজনীতির পিছিয়ে যেরকম শ্রম দিয়েছেন, সে অসুস্থর কারণে আমারে সবাই সমর্থ দিয়েছেন ভাইস চেয়ারম্যান মহিলা নির্বাচন করার জন্য। আমি তার মতনই জনগণের পাশে দাঁড়াবো, জনগণের সেবা করব, জনগণের জন্য আমি এগিয়ে যাব। এই জন্য আমি নির্বাচন করতেছি। আমার সবাই ভোট দিবেন, এই উপজেলার জনগণ আমারে ভোট দিয়ে জয়যুক্ত করবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক এই।